আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত ফল নিয়ে। আসলে ফলটার পর্দা ফাঁস করার জন্য এই কয়দিন আপনাদের খুব মানে টেনশনে রেখেছি, কেউ ঠিকঠাক মতো উত্তর দিতে পারেননি কি ফল এটা। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে ফলটি। তো এই ফলটি কাঁঠালের মতোই দেখতে, আর আমাদের বাসার পিছনে হচ্ছে এই ফলের বাগান মূলত। তো আমাদের ঘরের চালের উপরে কতগুলো গাছ এসে পড়েছে, তো আমি বাসার ভিতর থেকে ভিডিও করে দেখালাম। এখন আমি আপনাদের বাইরে যে বাগানটা দেখাবো, এখানে আমাদের ভেস্তা ভাস্তি এবং আমার দুই ছেলে দেখেন কি দুষ্টামিটাই করছে পানি দিয়ে। তো চলে যাচ্ছি আমি বাগানে আস্তে আস্তে বাসা থেকে বের হয়ে। তো এটাই হচ্ছে আমাদের সেই ফলের বাগান। তো আমার বাবা মোটামুটি পঁচিশ বছর আগে এই বাগানটা লাগিয়েছিল। অনেক ছোট ছোট গাছ ছিল, এক হাত দেড় হাত সমান। তো এখন এই গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো যখন আমার বাবা চারাগুলো কিনেছিল যার কাছ থেকে, সে বলেছিল এই গাছে নাকি ফল ধরে, কাঠ হবে, পাশাপাশি এই গাছের ফলও খাওয়া যাবে। তো আমরা শুনে একটু অবাকই হয়েছিলাম। তো যাই হোক, আস্তে আস্তে গাছটি বড় হওয়ার পরে দেখি সত্যি ফল ধরেছে, আমরা খেতে পারছি। আর সব সময় আমাদের এই গাছে এরকম পোলাপান উঠে উঠে আসলে ওরা ফল পেড়ে খায়। এই সারা বাগানে ফল ধরে, আমরা একটা ফলও বিক্রি করি না, সব ফলগুলো এই পোলাপানেই পেড়ে খায়। ওপর থেকে একটা বস্তার মধ্যে ফেলে, তারপরে এই ফলগুলো ওরা খায়। নিচে যদি এই ফলগুলো পড়ে তাহলে ফলগুলো আর ফল থাকে না, এগুলো ভর্তা হয়ে যায়। আমার ভাস্তা দেখেন গাছগুলো জড়িয়ে ধরে বলছিল, দেখো কত কত মোটা মোটা হয়েছে গাছগুলো। এদিক দিয়ে আমার মেয়ে দেখেন এখানে কি আনন্দটা নেয় করছে, ও খুব মজা পাচ্ছে এখানে এসে। তো এখন আমি আপনাদের ফলটা ভেঙে দেখাচ্ছি। এই তো দেখুন, এভাবেই ফলটাকে কাঁঠালের মতোই ভাঙতে হয়। কাঁঠালে আঠা থাকে, এটারও আঠা থাকে, তবে খুবই সামান্য পরিমাণে, হাতে লাগার মতো না। তো <clears throat> রোয়াগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আমি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। তো এটার মধ্যে তেমন রোয়া নেই, অল্প কয়টা রোয়া ছিল। তো এরপরে যে আমি আরেকটা ভেঙেছি সেটার মধ্যে মাশাআল্লাহ অনেক রোয়া, মানে এক ইঞ্চিও জায়গা নেই এই ফলটার মধ্যে। অনেকগুলো বীজ বের হয়েছে এটা থেকে। তো আমি এটার বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। মোট আমি এখানে চারটা ফলের আমি ভেঙেছি এখানে। তো দেখতেই পারবেন চারটা ফল থেকে আমার কতগুলো রোয়া বের হয়েছে। আর খেতেও কিন্তু অসাধারণ এই ফলটি সত্যি। এখন আমি আপনাদের ফলগুলো কাছে এনে দেখাচ্ছি। দেখেন দেখতে কিন্তু একদম কাঁঠালের ফলের রোয়ার মতোই দেখতে, কিন্তু আকারে অনেক ছোট এবং কালার কিন্তু অসাধারণ। আপনাদের কাছে কালারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন খেয়ে এটার ভিতরের যে বীজটা আছে সেটা দেখাচ্ছি। দেখুন এই বীজটাও কিন্তু কাঁঠালের বীজের মতোই। আমি দুইটা বীজ একাত্র রেখেছি, এটা দিয়েও কিন্তু আপনাদের আমি প্রশ্ন করেছিলাম দুটো বীজ এখানে কি বীজ, তা আপনারা সেটার উত্তর দিতে পারেননি। আমার মেয়ে গোসল করে এসে ফলটা দেখে মেয়েটা খাচ্ছে, ওর কাছে খুবই মজা লাগছে ফলটি। এই ফলটির নাম হচ্ছে চাম্বল ফল। গাছটি হচ্ছে চাম্বল গাছ, চাম্বল গাছের চাম্বল ফল। সবার টেনশন একদম শেষ করে দিলাম, শুনেই নিলেন এই ফলটির নাম হচ্ছে চাম্বল ফল। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।